হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব। তো আসলে মুরগিকে গ্রোথ প্রমোটার কখন দিবেন, কখন কখন সঠিক সময় এবং কখন দেওয়া যাবে না, তো কখন দিলে ভালো হবে, তো সে বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটি কেউ স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো ব্রয়লার মুরগির গ্রোথ আনতে হচ্ছে আপনার গ্রোথ প্রমোটার হচ্ছে আপনার ব্যবহার করতে হয়। তো গ্রোথ প্রমোটার ব্যবহার কিন্তু আপনার না বুঝে করলে সমস্যা। তো গ্রোথ প্রমোটার ব্যবহার করার কিছু সিস্টেম আছে, কিছু সঠিক নিয়ম আছে। তো সঠিক নিয়ম যদি আপনি খেয়াল না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হবে, উপকারের চেয়ে কিন্তু ক্ষতিটাই বেশি হবে। তো অবশ্যই কিন্তু আপনারা সঠিক সিস্টেমগুলো অনুসরণ করেই হচ্ছে আপনার গ্রোথ প্রমোটার প্রয়োগ করতে হবে এবং কখন দিলে হচ্ছে সবচেয়ে ভালো হবে। তো প্রথমত বলে রাখি, আসলে গ্রোথ প্রমোটার দিলে আপনার কি কি হয়। আসলে গ্রোথ প্রমোটার মূলত দিলে আপনার মুরগির ফেদার অর্থাৎ মুরগির যে পশম, মুরগির পশমটা ভালো হয়, ভালোভাবে উঠে। দেন আপনার মুরগির পা মোটা মোটা হয় এবং ওজনটা একটু তাড়াতাড়ি আসে। তো গ্রোথ প্রমোটার মূলত একটা মাল্টিভিটামিন আসলে, তো সব ধরনের ভিটামিনটা থাকে আসলে। তো গ্রোথ প্রমোটার আপনি কখন দিবেন সেটা হচ্ছে আপনি 20 দিন বয়সের পর থেকে আপনি 25 দিন বয়স পর্যন্ত দিতে পারেন। আবার আপনি 15 দিন বয়স থেকে যদি 20 দিন বয়স পর্যন্ত দেন, তারপরে 2 দিন আপনি অফ করে আবার হচ্ছে 22 দিন বয়স থেকে আপনি 25 দিন বয়স পর্যন্ত দিতে পারেন। এটা কিন্তু আপনার সঠিক একটা সময়। আসলে গ্রোথ প্রমোটার কিন্তু একদম বাচ্চা অবস্থায় দেওয়া যাবে না, কোনোভাবেই কিন্তু 15 দিনের আগে ব্যবহার করবেন না। আর হচ্ছে গ্রোথ প্রমোটার কিন্তু গরমের ভিতর কখনোই ব্যবহার করা যাবে না, এই জিনিসটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো এখন যেহেতু শীতকালীন, এখন আপনার সকাল দিনে, সকাল দুপুর এবং রাতে ব্যবহার করলেই হয়, সমস্যা নাই। তবে নির্দিষ্ট একটা সময়ে দিবেন, প্রতিদিন এক বেলা করে দিবেন, অর্থাৎ আপনি রাতে দিলে রাতেই দিবেন, দিনে ব্যবহার করলে দিনেই দিবেন। তো এইভাবে আপনারা কন্টিনিউ করবেন 5 দিন করে। তো তারপরে হচ্ছে আপনার গ্রোথ প্রমোটারটা দেওয়ার নিয়ম হচ্ছে আপনার 1 মিলিতে হাফ এমএল করে দিতে পারেন, সরি 1 লিটারে হাফ এমএল করে দিতে পারেন। তো হাফ এমএল করে দিলেই হয় আসলে। তো গ্রোথ প্রমোটার কিন্তু আপনার না দিয়েও কিন্তু মুরগির আসলে গ্রোথটা ভালোভাবে আনা যায়। সেটা কিন্তু আপনার অবশ্যই যদি ফ্লোর ঘরে মুরগি পালেন সেক্ষেত্রে কিন্তু লিটার ব্যবস্থা আপনার ভালো রাখতে হবে 100%। মুরগিকে কিন্তু আপনি যদি 100% সুস্থ রাখতে পারেন, আপনার মুরগির গ্রোথ কিন্তু অটোমেটিক চলে আসবে, আসলে গ্রোথ প্রমোটার লাগে না সেক্ষেত্রে। তো তারপরেও এখন শীতকালীন সময়, তো শীতকালীন সময় মুরগির গ্রোথটা একটু কম আসে, এই জন্য আপনারা অবশ্যই একটু গ্রোথ প্রমোটার ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ শীতকালীন সময়ে গরমের তুলনায় কিন্তু ভালোই কম আসে আসলে। তো এই জিনিসগুলো খেয়াল করে আপনারা গ্রোথ প্রমোটার ব্যবহার করতে পারেন। তো ব্রয়লার খামারি হিসেবে আসলে আমার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করি আসলে। তো গ্রোথ প্রমোটার আপনারা যদি ব্যবহার করেন সেক্ষেত্রে ভালো, তবে গরমকালে কিন্তু অবশ্যই গ্রোথ প্রমোটার এড়িয়ে চলার চেষ্টা করবেন, কারণ আপনি অবশ্যই মুরগির জন্য জিঙ্ক, ক্যালসিয়াম, ভিটা এডি, তো এগুলো আপনার অবশ্যই ব্যবহার করতে হয়। তো এগুলো ব্যবহার করলে মূলত গ্রোথ প্রমোটারের দরকার হয় না আসলে। তো এই ভিটামিনগুলাই আসলে মুরগির কিন্তু ঠিকঠাকভাবে ওজনটা চলে আসে। তো অবশ্যই তো গরমের দিনে আপনার গ্রোথ প্রমোটার ব্যবহার না করাই উত্তম আসলে। তো গ্রোথ প্রমোটার গরমের মধ্যে ব্যবহার করলে আপনার মুরগির কিন্তু রক্ত আমাশয় হইতে পারে, তো মুরগি কিন্তু পানি পানি পায়খানা করবে আসলে। তো সেক্ষেত্রে কিন্তু মুরগির আসলে সমস্যা হয়ে যাবে। তো এই দিকগুলো আপনারা অবশ্যই খেয়াল করবেন, আর অবশ্যই কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে হচ্ছে আপনারা এই ওষুধগুলো প্রয়োগ করবেন। তো নিজে যদি না বুঝেন সেক্ষেত্রে কিন্তু না বুঝে কোনো ওষুধ প্রয়োগ করবেন না, তাহলে কিন্তু ভালোর চেয়ে ক্ষতি আসলে বেশি হবে। তো এখন আসলে দিনের বেলা, তো তাও কিন্তু আমি লাইটগুলা জ্বালাই রাখছি। তো মাঝে মধ্যে এখানে রাতে আমি 1800 ওয়াট ব্যবহার করি, তো দিনের বেলায় হচ্ছে আমি 8টা বাল্ব ব্যবহার করছি, তো মাঝে মধ্যে দুইটা করে বন্ধ করে দিয়েছি। তো মুরগির ঘরে যদি তাপমাত্রাটা ঠিকঠাক থাকে। তো আরেকটা বিষয় হচ্ছে আমি দেখেন তো বাতাস যেহেতু বাইরে, আমি কিন্তু মাঝে মাঝে পর্দাটা উঠাই দিছি, কারণ যাতে মুরগির ঘরে অ্যামোনিয়া গ্যাস জমলে গ্যাসটা বের হইতে পারে। তো মাঝে মাঝে আমি কিন্তু ফাঁকা করে দিছি আসলে, যাতে ঘরের তাপমাত্রাটা ঠিক থাকে।
তো ঘরের মধ্যে ঘাস জমলে যাতে ঘাসটা বের হয়ে যেতে পারে। তো মুরগি আসলে পালার কিন্তু অনেক টেকনিক আছে, তো অবশ্যই এই টেকনিকগুলো আপনারা অবশ্যই ফলো করবেন। সঠিক নিয়মে কিন্তু মুরগি পালন করলে কিন্তু আপনার লসের সম্মুখীন হতে হয় না। তো আপনারা এই জিনিসগুলো সব সময় ফলো করবেন, শুধু এক সময় ফলো করলে হবে না। তো আপনারা মুরগি অল্প মুরগি দিয়ে যারা নতুন আছেন, তো অল্প মুরগি থেকে শুরু করেন, আগে অভিজ্ঞতা আনেন, তারপরে হচ্ছে মুরগি পালন করবেন। তো গ্রোথ প্রমোটার হিসেবে আপনাদের আমি দুটা ওষুধ আপনাদের সাথে শেয়ার করি আসলে। তো গ্রোথ প্রমোটারের জন্য আপনার কোন ওষুধগুলো আসলে সেরা হয়ে থাকে, তো এই ওষুধগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আবারও বলে রাখি, গ্রোথ প্রমোটার কোনোভাবেই 15 দিনের কম বয়সী মুরগিকে ব্যবহার করা যাবে না। অবশ্যই 15 দিন বয়সের উপরে মুরগিকে প্রয়োগ করতে হবে। আর অবশ্যই একটানা কিন্তু আপনার 10-12 দিন কোনোভাবেই ব্যবহার করা যাবে না। তো 15 দিন বয়স থেকে আপনি 5 দিন অথবা 4 দিন ব্যবহার করলেন, তারপরে আবার 2-3 দিন অফ করে আবার আপনি চালাইতে পারেন। তো 25 দিন বয়সের আগে হচ্ছে আপনার গ্রোথ প্রমোটারটা ব্যবহার করতে হবে। তো অনেকেই আবার গ্রোথ প্রমোটারটা 25 দিন বয়সে থেকেই শুরু করেন দেওয়া। তো 25 দিন বয়স থেকে গ্রোথ প্রমোটারটা দিলে আপনার মুরগির গ্রোথ আসবে কখন? আপনার ব্রয়লার মুরগি 32-33 দিনেই বিক্রির উপযোগী হয়ে যায়। তো আপনি যদি 25 দিন বয়সে গ্রোথ প্রমোটারটা দেন, সেক্ষেত্রে আপনার ওজন আস্তে আস্তে ওই ওষুধটার কাজ করতে করতে আপনার মুরগি বিক্রি হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার ওষুধে কোনো কাজে আসবে না, শুধু শুধু আপনার টাকাটা নষ্ট হবে, তাছাড়া আর কিছুই না। তো মুরগির এমন টাইমে ওষুধটা প্রয়োগ করবেন যেন মুরগির শরীরে গ্রোথ প্রমোটারটা কাজ করার সময় পায়, সুযোগ পায়। তো এই বিষয়গুলো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। তো এখন আপনাদের সাথে আমি দুটা খুবই পরিচিত এবং খুবই ভালো ব্র্যান্ডের দুটা গ্রোথ প্রমোটার শেয়ার করি। তো প্রথমেই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি ভিটালামিনো ফর্টিভেট। এই ওষুধটা খুবই ভালো, এটা ফ্রান্সের একটা ওষুধ, এটা 500 ml এর একটা ওষুধ। তো এটার দাম কিন্তু 700 টাকা আসলে। তো এটা খুবই উন্নত একটা ওষুধ, খুবই উন্নত ওষুধ। তো আমি অনেক প্রথম থেকে এই ওষুধটা ব্যবহার করে থাকি, রেজাল্টও কিন্তু খুবই ভালো। তো এই ওষুধটা আপনারা দিতে পারেন। তো এই ওষুধটা আপনারা দেখতে পাচ্ছেন 16 অ্যামিনো অ্যাসিড, 10 ভিটামিনস এবং 6 মিনারেলস এর মধ্যে আছে। তো এই ওষুধটা অবশ্যই যদি আপনি প্রয়োগ বিধি দেখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে দেয়া আছে। ডোজটা যদি আপনাদের সাথে একটু শেয়ার করি, এখানে পোলট্রির জন্য দেওয়া আছে 4 লিটার পানিতে 1 ml করে। তো এটা হচ্ছে পোলট্রির জন্য। তো আপনারা একটু বেশি ব্যবহার করবেন, কারণ আপনার হাফ লিটার পানি 2 লিটার পানিতে 1 ml করে ব্যবহার করবেন, তাহলে রেজাল্ট আরও ভালো পাবেন। তো এই ওষুধটা আপনারা ব্যবহার করতে পারেন। ওষুধটা খুবই ভালো একটা গ্রোথ প্রমোটার, এই ওষুধটা খুবই ভালো। তো এটা দেখতে পাচ্ছেন ফ্রান্স লেখা আছে। তো এই ওষুধটা অনেক উপকারী একটা ওষুধ, এই ওষুধটা আপনারা খাওয়াইতে পারেন। তো সেকেন্ড যে দ্বিতীয় ওষুধটা দেখাবো, দ্বিতীয়ত এটা হচ্ছে, এটাও খুবই ভালো গ্রোথ প্রমোটার, এটা হচ্ছে প্রোবুস্ট ভেট, এটাও 500 ml এর একটা ওষুধ। তো এটা হচ্ছে আপনার হল্যান্ডের একটা ওষুধ, এটাও খুবই ভালো ওষুধ। এটার দাম হচ্ছে 810 টাকা। তো এটাও কিন্তু খুবই ভালো ওষুধ। তো এই ওষুধটাও আপনারা ব্যবহার করতে পারেন। এটা দেওয়ার নিয়ম সেম। তো এটাও ভিটামিন, মিনারেল এবং অ্যামাইনো অ্যাসিড দ্বারা তৈরি। তো এখানে আরও উপাদান দেওয়া আছে সবগুলা। তো এই ওষুধটাও কিন্তু খুবই উন্নত একটা ওষুধ, এই ওষুধগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো এই প্রোবুস্ট ভেট এবং ভিটাল আমিনো ফোর্টিভেট, এই দুইটার একটা আপনারা ব্যবহার করতে পারেন। খুবই উন্নত মানের ওষুধগুলা। তো অবশ্যই আপনারা দেখে শুনে জেনে বুঝে তারপরে ওষুধগুলা প্রয়োগ করবেন। আর অবশ্যই নিয়ম ছাড়া কিন্তু আপনার নিয়ম বহির্ভূত ওষুধ প্রয়োগ করলে কিন্তু আপনার সমস্যা হয়ে যাবে। তো অবশ্যই আপনারা জেনে বুঝে ওষুধ ব্যবহার করবেন। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।